আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি কাবাবের রেসিপি। আজকে তৈরি করব মজাদার ফুলকপির কাবাব। আর এই কাবাবের জন্য প্রথমে আমার লাগছে ফুলকপি। আমি এখানে একটি মাঝারি সাইজের ফুলকপিকে এরকম পিস পিস করে কেটে রেখেছি, ছোট ছোট টুকরা করে। এখানে মোটামুটি 2 কাপের মতো ফুলকপি রয়েছে। চলুন দেখে নেই ফুলকপির কাবাব তৈরি করার জন্য বাকি কি কি উপকরণগুলো লাগছে। ফুলকপির কাবাব তৈরির জন্য বাকি উপকরণগুলো হচ্ছে ব্রেড ক্রামস। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি। গুঁড়া মশলার মধ্যে লাগছে গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর গোলমরিচ গুঁড়া লাগছে 1/4 চা চামচ। পেঁয়াজ কুচি করে নিয়েছি 2 টেবিল চামচ, ডিম নিয়েছি 2টি, আলু সিদ্ধ করে নিয়েছি 2টি, ময়দা নিয়েছি 2 টেবিল চামচ, আর নিয়েছি কাঁচামরিচ 2 চা চামচ, আদা রসুন পেস্ট 2 চা চামচ আর লবণ নেব স্বাদ মতো। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হবে মজাদার ফুলকপির কাবাব। ফুলকপির কাবাবগুলো তৈরি করার জন্য প্রথমে আমি যে ফুলকপি কুচি করে রেখেছিলাম সেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর তার জন্য আমি চুলায় বসিয়ে নিয়েছি একটি পাতিল, তার মধ্যে দিয়েছি 2 কাপ পরিমাণ পানি। এবারে এই পানিতে আমি ফুলকপিগুলো সিদ্ধ করে নিব। তার জন্য পানিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। লবণটা দিয়ে এবারে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর পানিটা একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি কুচিগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক 5 মিনিটের জন্য। 5 মিনিট পর্যন্ত আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নিব। তারপর আমি ফুলকপিগুলোকে নামিয়ে ফেলবো। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ফুলকপিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলার আগুনটা নিভিয়ে দিচ্ছি আর ফুলকপি থেকে পানিটা ছেঁকে নিচ্ছি। একটি ছাঁকনির উপরে দিয়ে আমি পানিগুলো ছেঁকে নিচ্ছি। বাঁধাকপিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি আর সিদ্ধ করা বাঁধাকপিগুলোকে এবার আমি ঢেলে দিচ্ছি একটি মিক্সিং বোলের মধ্যে। এবারে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো হাত দিয়ে একটু এরকম ম্যাশ করে তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই অতটা বেশি লবণ দিতে হবে না, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবারে আমি যে ডিম নিয়েছি সেখান থেকে একটি ডিম নিব আর একটি ডিমের অর্ধেক পরিমাণ ডিম আমি এখানে দিয়ে দিব। আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে এর থেকে আমি অর্ধেকটা পরিমাণ ডিম দিয়ে দিচ্ছি।
আর বাকি ডিমটা আমি রেখে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছিলাম, ময়দাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা আমি সবটা দেইনি, কিছুটা দিয়েছি। দেওয়ার পর এবারে সবগুলো উপাদানকে হাত দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। আর একটু ভালো করে এইভাবে চেপে চেপে করতে হবে, যাতে করে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো একটু নরম হয়ে যায় আর সবগুলো উপাদান মিশতে পারে একসাথে। যদি দেখেন যে এই মিশ্রণটা একটু নরম হয়েছে, সেই ক্ষেত্রে এর সাথে আরও কিছুটা ব্রেড ক্রামস অ্যাড করতে হবে। আর যদি মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়ে যায় তাহলে আর ব্রেড ক্রামস দিতে হবে না। দলা পাকানো যাচ্ছে, কিন্তু আমি আরও কিছুটা ব্রেড ক্রামস দিব, এতে করে মিশ্রণটা একটু শক্ত হবে। দেখুন এখন একদম পারফেক্ট ডোটা রেডি হয়ে গিয়েছে। এইরকম যখন তৈরি হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা কাবাব তৈরির জন্য একদম পারফেক্ট। দেখুন এরকমভাবে হাতে নিয়ে কিন্তু এখন কাবাবের শেপটা দেওয়া যাচ্ছে। ঠিক এরকমভাবে আমি গোল গোল করে কাবাবের শেপগুলো দিয়ে নিব। আমি একটু ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি, তারপর আমি কাবাবের শেপগুলো দিয়ে নিব। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি হাতটা ধুয়ে হাতে কিছুটা সামান্য একটু তেল নিয়ে তারপর তেলটা হাতে মাখিয়ে নিয়ে কাবাবের শেপগুলো দিয়ে নিচ্ছি। আমি হাতটা ধুয়ে হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি কাবাবের শেপগুলো দিয়ে নিব। তার জন্য কিছুটা করে এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে হাত দিয়ে নিজের পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। এরকমভাবে একটু গোল করে তারপর এইভাবে চ্যাপটা করে নিতে হবে। আপনারা চাইলে এরকমভাবে দুই হাত ইউজ করতে পারেন। দুই হাতে তালুতে রেখে এভাবে কাবাবের শেপটা দিয়ে নিতে পারেন। আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে করে তারপর হাতের তালুতে রেখে এভাবে একটু চাপ দিয়ে কাবাবের শেপটা রেডি করে নিতে পারেন। সেম পদ্ধতিতে আমি সবগুলো কাবাব শেপ দিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো কাবাব আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে চলুন দেখে নেই পরবর্তী স্টেপ। এ পর্যায়ে আমি একটি বাটিতে নিয়েছি ব্রেড ক্রামস। আমি যে ব্রেড ক্রামসগুলো নিয়েছিলাম সেখান থেকে কিছুটা ইউজ করেছি আর এই বাকিগুলো রয়েছে। আরেকটি বাটিতে নিয়েছি ডিম। আমি একটি ডিমের অর্ধেকটা ইউজ করেছি আর বাকি অর্ধেকটা রয়েছে। এবারে যে আমি আরও একটি ডিম নিয়েছি সেই ডিমটি ফাটিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি। এবারে কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে।
ডিমটাকে অবশ্যই ভালো করে ফেটাতে হবে, তা না হলে এই যে ডিমের যে তেলের অংশটা রয়েছে এই অংশটা কিন্তু কাবাবগুলোকে ডিমের মধ্যে ভেজানোর সময় একটু সমস্যা করবে, সেজন্য একটু ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন, আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি যে কাবাব তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটি একটি কাবাব এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে একটু ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে নিচ্ছি। ডিমে গড়িয়ে এভাবে একটু ডিমটা ছেঁকে নিয়ে তারপর এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামসে দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে চারদিকে ব্রেড ক্রামস লাগিয়ে দিচ্ছি। এভাবে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। তারপর যখন উপর দিকটা একটু শুকিয়ে আসবে, হাত দিয়ে নিয়ে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, যাতে করে ব্রেড ক্রামসগুলো খুলে না আসে বা ব্রেড ক্রামসগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। এইভাবে করে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। একটি কাবাব নিয়ে এরকমভাবে ডিমের মধ্যে দিয়ে চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ব্রেড ক্রামসের মধ্যে। ব্রেড ক্রামসে দিয়ে চামচ দিয়ে এইভাবে ব্রেড ক্রামস লাগিয়ে নিতে হবে। দেখুন, ব্রেড ক্রামস লাগিয়ে নিয়েছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো কাবাবে এরকমভাবে ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নিচ্ছি। দেখুন, সেম পদ্ধতিতে সবগুলো কাবাবকে আমি ব্রেড ক্রামসে কোটিং করে নিয়েছি। এবারে এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। ফ্রিজে রেখে দিলে কাবাবের উপর যে আমি ব্রেড ক্রামসটা দিয়েছি সেই ব্রেড ক্রামসটা কাবাবের সাথে ভালোভাবে সেট হয়ে যাবে। তখন ভাজার সময় আর কাবাবের উপর থেকে ব্রেড ক্রামসটা খুলে খুলে আসবে না। তাই 10 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর আপনি যদি এই কাবাবগুলো এই অবস্থায় সংরক্ষণ করতে চান তাহলে ডিপ ফ্রিজে 15 মিনিট রেখে দেওয়ার পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে পলিথিন ব্যাগে করে অথবা কৌটায় করে রাখতে পারেন। কাবাবগুলোকে আমি 10 মিনিট ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ভাজার পালা। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। প্যানটা অনেকটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তেল। আমি পর্যাপ্ত পরিমাণে তেলটা দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ তেলটাকে গরম করে নিচ্ছি। মিডিয়াম হিটে আমি তেলটাকে 3 থেকে 4 মিনিট গরম করে তারপর কাবাবগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি যে কাবাবগুলো তৈরি করে রেখেছি সেখান থেকে একটি একটি করে কাবাব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলটাকে কিন্তু আমি খুব বেশি গরম করিনি, মিডিয়াম হিটে গরম করেছি, কারণ খুব বেশি যদি গরম করে ফেলি তাহলে কাবাবগুলো দেওয়ার সাথে সাথে ব্রেড ক্রাম্বসগুলো খুলে খুলে আসবে, সেজন্য আমি তেলটাকে অল্প গরম করেছি। খুব বেশি কাবাব আমি একসাথে ভাজবো না, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিয়েছি। এবারে আমি আস্তে আস্তে কাবাবগুলোকে ভেজে নিব। একটি পাশ ভাজা হয়ে গেলে তারপর আমি উল্টে দিব। কাঁচা অবস্থায় উল্টানো যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। একটি পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি উল্টে দিয়ে অপর পাশটা ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর একটি কালার চলে এসেছে। একটু ভাজা ভাজা হলেই উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু কাবাবগুলো ভেঙে যাবে। আমি উল্টে দিচ্ছি, একটি একটি করে উল্টে দিয়েছি। এবার অপর পাশটাও এরকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন কাবাবগুলো আমি পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। আমি এরকম লাইট গোল্ডেন কালার করে কাবাবগুলোকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও কিছুটা কালার করতে পারেন অথবা এরকম রাখতে পারেন। এবারে আমি কাবাবগুলোকে নামিয়ে নিচ্ছি। তার জন্য একটি ছাঁকনি চামচ নিয়েছি। ছাঁকনি চামচের সাহায্যে এইভাবে তেলটা একটু ঝরিয়ে নিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আর রেখে দিচ্ছি টিস্যু পেপারের উপর, যাতে করে এক্সট্রা তেল টিস্যু পেপারটা স্যুপ করে নিতে পারে। সেম পদ্ধতিতে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। সবগুলো কাবাব আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি, আর তাছাড়াও পুষ্টিকর। শীতের সবজি দিয়ে ঝটপট তৈরি করে ফেলুন এই মজাদার কাবাবটি। ফুলকপির সিজন এখন, তাই এখন কোনো সমস্যাই নেই, যে কোনো সময় তৈরি করে ফেলতে পারেন এই মজাদার কাবাবটি। আমি একটি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর দিকটা কেমন হলো। দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতর দিকটা। এই কাবাবটা অবশ্যই পরিবেশন করুন সসের সাথে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, জাস্ট অসাধারণ লাগবে। আমার রেসিপিটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।